ঐতিহ্য প্রাচীন কেশিয়াড়ির কাশীশ্বর জিউ বারোয়ারী মেলা ও উৎসবের সূচনা হল বুধবার। পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ি ব্লকে প্রতি 5 বছর অন্তর ঐতিহ্যবাহী এই কাশীশ্বর জিউ বারোয়ারী মেলা ও উৎসবের আয়োজন করেন কেশিয়াড়ির 6 মৌজার বারোয়ারি কমিটি। মেলার দীর্ঘ অপেক্ষায় থাকেন কেশিয়াড়ি সহ আশেপাশের এলাকার বহু মানুষজন। এই দিন বিকেলে সুসজ্জিত বর্ণাঢ্য শোভাযাত্রা করে মেলা ও উৎসবের সূচনা হয়। গত রাস পূর্ণিমার সময় মেলা শুরুর পর ফের 5 মাস পরে অক্ষয় তৃতীয়ার দিন মেলা শুরু হলো। উৎসব কমিটি জানাচ্ছে, প্রত্যেক 5 বছর অন্তর এই মেলা ও উৎসবের আয়োজন হয়। দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ মেলা দেখতে আসেন। মেলাতে বারোয়ারি প্রতিমা তুলে ধরা হয়েছে।
হরি বল, হরে কৃষ্ণা। এবং কমিটি তাহলে খুব ভালো হয়, চেয়ার না ভক্তগণ বসতে পারবে। আপনারা যদি এখানে বসেন তাহলে আমাদের হরিকথা বলা এবং আপনাদের।
হরিজন সহিত কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধাকৃষ্ণ পাদান সহগণললিতাং বিশাখান্বিতাংশ্চ। ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্ন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
গোস্বামী মহারাজ তাদের যে শিষ্য, তাদের যে মতাদর্শ এখানে বিচরণ করতেছে, তারই পথ ধরে, তারই স্বীয় কীর্তি ধরে আজকে এই বারোয়ারি মেলা শতবর্ষাধিক ধরে চলছে। সেই ভক্তি আন্দোলন যেভাবে আমরা কেশিয়াড়িবাসীর পক্ষ থেকে আমরা আপনাদের কাছে নিবেদন করতেছি, সেই মর্মে আপনাদেরকে আমরা জানাই আমাদের আন্তরিক প্রণাম, শ্রদ্ধা। এবং এই মেলা এবং আজকে এই ভক্তি আন্দোলন এই কিভাবে প্রসারিত হবে, কিভাবে মানুষের মধ্যে প্রসারিত হবে, তা আপনাদের কাছে দিক নির্দেশ, আপনাদের কাছে উপদেশ আমরা চাইছি। পাশাপাশি একটি কথা বলে আমি শেষ করব যে আজকে আপনাদের চরণ স্পর্শে কেশিয়াড়ির মেলা, কেশিয়াড়ি তীর্থভূমিতে পরিণত হয়েছে। আপনাদের চরণ ধুলির মিশ্রণে এখানকার প্রতিটি ধূলিকণা আজকে বৃন্দাবনের ব্রজধূলিতে পরিণত হয়েছে।
এই বারোয়ারি উৎসবে মানুষের প্রচুর ঢল, প্রচুর মানুষ দেখছেন তো, আপনি দেখছেন, মানুষ পুরো এক লাইন ধরে সারিবদ্ধভাবে চলতেই আছে। আমাদের আজকে সারাদিন প্রোগ্রাম চলছে। প্রথমে ঘট উত্তোলন হলো, তারপর আমাদের প্রশাসন বেরিয়ে প্রত্যেকটা জায়গাতে ঠাকুর নিয়ে আমরা নিয়ে প্রত্যেকটা জায়গাতে ঠাকুর নিয়ে হচ্ছে নিয়ে মানুষের প্রচুর উৎসাহ। এটা আজকে 8 বছর পর প্রায় হচ্ছে।
কি নাম আপনার?
তরুণ।
এটা প্রায় 150 থেকে 200 বছরের পুরানো উৎসব। শ্রী শ্রী কাশীশ্বর জিউ ধামে এবং সর্বমঙ্গলামতী মাতা মন্দিরের ঠিক মধ্যস্থলে আজ থেকে প্রায় 100-150 বছর আগে এর শুভ সূচনা হয়েছিল। আমাদের পূর্বপুরুষগণের সূচনা করেছিলেন। দীর্ঘদিন ধরে এটা হয়ে আসছে পরম্পরা হয়ে। আগে আগে 5 বছর অন্তর, 3 বছর অন্তর হতো, এখন 7-8 বছর অন্তর এটি হচ্ছে।
এই প্রসেশনে কি কি থাকে?
আমাদের এটি প্রায় 30 দিন ধরে চলবে অখণ্ড হরিনাম সংকীর্তন। এই সংকীর্তনের মাধ্যমে ছটি গ্রাম যুক্ত আছেন: কাঞ্চনপুর, তলকেশিয়াড়ি, ভবানীপুর, গোপালপুর এবং ডিকেশিয়াড়ি, নমৌজ। ছটি গ্রামের অধিবাসীদের সাহায্য এবং মেলা কমিটির সাহায্যে এই বারোয়ারিতে মেলা চলে। প্রতিদিন প্রায় 2000 লোকের প্রসাদ সেবন হয় এখানে। 30 দিন, 35 দিন ধরে 2000 লোকের প্রসাদ সেবন চলবে। এই প্রসেশনে আমাদের বাদ্যযন্ত্র প্রায় 150 জন বাদ্যযন্ত্র এবং আমাদের এখানে আপনার নদিয়া থেকে কীর্তন দল এবং আমাদের এখানে যারা কীর্তন করবেন তারা এখানে প্রায় পাঁচটি কীর্তন দল, প্রায় 12 পাঁচে 60 জন কীর্তন দল আছেন তারা এবং নদিয়ার বিভিন্ন রনপা, ভালুক বিভিন্ন সজ্জায় সজ্জিত হয়ে তারা প্রসেশন শুরু করেছেন। আমরা এখানে সংকল্প শুরু করেছি, সংকল্পর পরে আমরাও প্রসেশনে যাব। আমাদের এখানে বিশেষ করে যে হয় যে এখানে নিষ্ঠা সহকারে এবং আচার মেনে এখানে আমাদের মহন্ত দ্বারা পূজা হাট পরিচালনা করা হয়।
কি নাম আপনার?
আমার নাম দেবাশিস সুর, ছমৌজা বারোয়ারি কমিটির যুগ্ম সম্পাদক।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।